এক পিতার সিদ্ধান্ত। বাড়ি ভাগাভাগি চলছে। বড় ভাই ডান পাশে আর ছোট ভাই বাম পাশে চেয়ারে বসে আছে। মাঝখানে মাথা নিচু করে ভেজা চোখে অসহায় হয়ে বসে আছে তাদের বাবা। প্রথমে বড় ভাই, তারপর ছোট ভাই পালা করে বাড়ির বিভিন্ন জিনিসের উপর নিজেদের কর্তৃত্বের দখলদারি দেওয়ার চেষ্টা করছে। তারা প্রত্যেকে তাদের কারণ দিয়েছেন কেন তারা সেই জিনিস পেতে পারে। গ্রামের প্রধান তার বুদ্ধিমত্তা অনুযায়ী কিছু জিনিস বড় ভাইয়ের হাতে এবং কিছু জিনিস ছোট ভাইকে দিলেন। সব জিনিস বন্টন হয়ে গেলে প্রধান ব্যাপারটা এগিয়ে নিয়ে গিয়ে বললেন, এখন বলুন তো তোমাদের পিতাকে কে রাখবে? প্রধানের কথা শেষ হতেই দুই ভাই জিজ্ঞাসা করলেন, এতে আর বলার কি আছে? বাবা আমার সাথে 6 মাস থাকবেন এবং 6 মাস আমার ভাইয়ের সাথে থাকবে। কিন্তু চুপচাপ বসে থাকার পর বাবার মনের লাভা এখন আগ্নেয়গিরির মতো ফুটে উঠল। তিনি ক্ষিপ্ত হয়ে উঠে দাঁড়িয়ে সবাইকে চিৎকার করে চুপ থাকতে বললেন। তিনি বললেন, আমি ঠিক সময় সিদ্ধান্ত নেব, কারণ এই বাড়িটা আমার। আমার সিদ্ধান্তটা কান দিয়ে তোমরা শোনো। আমি তোমাদের দুজনকে এক এক করে 6 মাস আমার বাসায় রাখব, আর বাকি 6 মাস তোমরা অন্য কোথাও দেখে নেবে। বৃদ্ধ বাবার এমন কথা শুনে সবাই স্তব্ধ ও বিস্মিত হলেন। সবাই হতবাক হয়ে গেলেন, যেন নতুন কিছু ঘটে গেছে যা সে কখনো শোনেনি এবং দেখেনিও। বন্ধুরা, আমার মতে এই বৃদ্ধ বাবার সিদ্ধান্তটা একেবারে সঠিক ছিল। তাদের ছেলেদেরকে তাদের বাবা মা রক্ত ঘাম দিয়ে বড় করার পর একটি বাড়ি তৈরি করে দেয়, কারণ যাতে তাদের ছেলেরা পরে সেখানে সুখে শান্তিতে বসবাস করতে পারে। কিন্তু ভবিষ্যতে সেখানে ছেলেরা সিদ্ধান্ত নেয় যে অভিভাবকরা সেখানে বসবাস করতে পারবে না, কিন্তু তাদের এটা করার কোনো অধিকার নেই। এই অধিকার শুধুমাত্র পিতামাতারই থাকা প্রয়োজন। এতে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, কাহিনীটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক ও এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।